তুমি কোন দিকে ঘুরেছো? বাম দিকে। কোন দিকে? বাম দিকে। তাহলে দেখো দক্ষিণের বা বাম কোনটা হবে? দেখো তো দক্ষিণের বা বাম কোনটা হবে? পূর্ব দিক। তাহলে তুমি এখন কোন দিকে ঘুরে গেছো? পূর্ব দিকে। কতটা গিয়েছো? বাম দিকে ঘুরে বারো মিটার হাঁটার পর কতটা গিয়েছো বলো তো? বারো মিটার। তুমি এখন কোন দিকে তাকিয়েছো? পূর্ব দিকে। তারপর কি বলেছে? আবার বাম দিকে। ধরো তুমি পূর্ব দিকে তাকিয়েছিল ছিলে, তাহলে পূর্বের বাম কোনটা হবে? উত্তর দিক। কোনটা হবে? উত্তর দিক। তাহলে তুমি এখন কোন দিকে ঘুরে গেছো? উত্তর দিকে। কতটা গিয়েছো উত্তর দিকে ঘুরে? সাত মিটার হাঁটলে। কতটা? সাত মিটার। ভালো করে বুঝবে যে এইটুক পুরোটা দশ, তাহলে এই সাত কিন্তু এর বেশি নেওয়া যাবে না, এর থেকে কি এর থেকে ছোট নিতে হবে। ছোট নিয়েছি। কত মিটার গিয়েছো? সাত মিটার। তুমি এখন কোন দিকে তাকিয়েছো? উত্তর দিকে। ক্লিয়ার? তারপরে এরপর আবার বাম দিকে। তুমি উত্তর দিকে ছিলে, তাহলে উত্তরের বাম কোনটা হবে?